আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, পাট নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো পাটের দাম বৃদ্ধিতে কতটুকু ভূমিকা রাখছে জুট মিলগুলো। এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন এবং যারা বড় বড় স্টক ব্যবসায়ী রয়েছেন তারা বহুল প্রতীক্ষিত অবস্থান রয়েছেন পাটের বাজার দর নিয়ে, অর্থাৎ পাটের বাজার দর বাড়বে কি না, নাকি আবারও কমে যেতে পারে পাটের দাম, এ সকল বিষয় নিয়ে অনেকেই প্রতীক্ষায় রয়েছেন। তবে আপনারা সকলে জানেন যে বাংলাদেশ সরকার পাট রপ্তানিতে বরাবরই ব্যাপক ভূমিকা রেখেছে এবং তার সাথে সাথে বেশ কয়েকটি জুট মিল চালু করেছে বাংলাদেশ সরকার। তবে বর্তমানে পাটের বাজার দর দেখে অনেকেই মনে করতে পারেন যে এত কিছু করার পরেও পাটের বাজার দর কেন বাড়তেছে না। অর্থাৎ যদি বেশ কয়েকটি জুট মিল চালু থাকে তাহলে তো পর্যাপ্ত পরিমাণ পাট বাজার থেকে নেওয়ার কথা, এবং পর্যাপ্ত পরিমাণ পাট যদি বাজার থেকে নেয় তাহলে পাটের বাজার দর অবশ্যই বৃদ্ধি পাবে। তো কেন বৃদ্ধি পাচ্ছে না, এ প্রশ্ন সকলেরই মনে ঘুরপাক খাচ্ছে। লক্ষ্য রাখতে হবে সে বিষয়টি হলো, বর্তমানে যে জুট মিলগুলো চালু রয়েছে সেই জুট মিলগুলোতে উৎপাদন কেমন এবং উৎপাদনের তুলনায় সে পরিমাণে পর্যাপ্ত উৎপাদিত পণ্যগুলো আন্তর্জাতিক বাজারে চাহিদা কেমন, এবং যে উৎপাদিত পণ্যগুলো আন্তর্জাতিক বাজারে আসতেছে সে পণ্যগুলো কেমন টানতেছে আন্তর্জাতিক বাজার, এবং আন্তর্জাতিক বাজার রীতি অনুযায়ী সেই রেটগুলো কেমন, এই সকল বিষয় লক্ষ্য রাখতে হবে অবশ্যই। তবে বর্তমানে যদি আমরা বাজারগুলোতে লক্ষ্য করতে যাই, বেশ তেমন একটা চাহিদা দেখা যাচ্ছে না পাটের। অর্থাৎ পাটের স্বাভাবিক বাজারে যে চাহিদা থাকে, অর্থাৎ যখন পাটের দাম বাড়তি থাকে তখন বাজারে প্রচুর পরিমাণে আগ্রহ দেখা যায় ক্রেতাদের, এবং ক্রেতারা আগ্রহ করে কাড়াকাড়ি করে সেই পাটগুলো কিনে নেয়। কিন্তু বর্তমানে ক্রেতাদের মধ্যে তেমন চাহিদা নেই, অর্থাৎ দু একজন এসে দাম বলতেছে, তারপরেও কিনতেছে না খুব বেশি। আর যেহেতু স্টক ব্যবসায়ীরাও বাজার থেকে চলে গেছে, অর্থাৎ বর্তমানে যে স্টক ব্যবসায়ীগুলো রয়েছে তাদের যে রেখে দেওয়া পাটগুলো, সেই পাটগুলো নিয়েই তারা টেনশনে রয়েছে। অর্থাৎ পাটের বাজার দর কবে বৃদ্ধি পাবে তখন তারা বিক্রি করবে, এর কারণেই নতুন করে আর পাট কিনতেছে না তারা। আর সব মিলিয়ে অর্থাৎ বাজার চাহিদা, বাজার দর এবং স্টক ব্যবসায়ী এবং বাজার ব্যবসায়ীদের মন্তব্য অনুযায়ী বোঝা যায় যে বর্তমানে পাটের বাজার দর আর কোনো বাড়ার সম্ভাবনা নেই। অর্থাৎ বর্তমানে যে বাজার দর চলতেছে সেই বাজারই নাকি এই বাজারে অনেক। তো দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পাটের পরবর্তী যে কোনো আপডেট সবারকে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।